আজকে আমাদের গেমে নতুন একটা ক্যাম্পেইন এসে পড়ছে, তার সাথে নতুন একটা প্লেয়ারও কিন্তু অ্যাড হয়ে গেছে, সেটা হলো জুলাতান ইব্রাহিমোভিচ। অসাধারণ একটা প্লেয়ার, এটা আমার one of the most favourite একটা প্লেয়ার বলা যেতে পারে। তো এরে তো এখানে একটা ফ্রি চান্স মারতে দিয়েছিল, পাই নাই। তো আজকের কথা এইটা না, তো আজকে আমি আপনাদের বলতে চাই যে আপনাদের যদি লাক ভালো থাকে, নতুন একটা ক্যাম্পেইন যে আসছে, তো এই ক্যাম্পেইন থেকে আপনারা 3000 কয়েন পর্যন্ত ফ্রিতে নিয়ে নিতে পারেন। শুনতে অবাক লাগলেও এটাই একদম 100% সত্য। আমি দেখা ভাই খুবই অবাক হয়ে গেছি, মানে হয়তোবা এটা আমাদের ক্ষেত্রে হবে না, কারণ আমাদের লাক এতটা ভালো না, কিন্তু যাদের লাক ভালো তারা মনে করেন 3000 কয়েনও পাওয়া যেতে পারে। তো সেটা কী হবে, তো সেটা যদি আপনাদের দেখাই, তো এইখানে আপনি একটা জিনিস দেখতেছেন ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেইন। তো এইখানে অনেকটি টিকিট দেওয়া আছে, এইগুলো দেখতেছেন অনেক রকম টিকিট দেওয়া আছে, একটা ব্রোঞ্জ টিকিট দেওয়া আছে, সিলভার টিকিট দেওয়া আছে, গোল্ড টিকিট দেওয়া আছে। ব্রোঞ্জ টিকিট দেওয়া আছে আপনার 18টা, সিলভার টোকেন দেওয়া আছে 7টা, গোল্ড টোকেন দেওয়া আছে আপনার 4টা। এখন কথা হলো আপনার ব্রোঞ্জ টিকিট পাওয়া যান 18টা, মানে 18টা চান্স পাওয়া যাবেন লাখের উপর ডিপেন্ড করে। এইখান থেকে আপনি যে কোনো একটা রিওয়ার্ড নিয়ে নিতে পারবেন, পুরস্কার নিয়ে নিতে পারবেন। আশা করি ব্রোঞ্জের ব্যাপারটা বুঝতে পারছেন। এইখান থেকে আপনি যে কোনো একটা পুরস্কার নিয়ে নিতে পারবেন আপনার লাকের উপর ডিপেন্ড কইরা। তারপরে আবার যে আছে সিলভার টোকেন, তো এইখানে আপনি স্পিন দিবেন, স্পিন দেওয়ার পরে লাকের উপর ডিপেন্ড করে আপনি এইখান থেকেও একটা মানে পুরস্কার পাওয়া যাবেন প্রতিটা সিলভার টোকেনের পরিবর্তে। তো এইখানে আপনি মেবি সিলভার টোকেন পাবেন মেবি 8টার মতো। এইখানেও দেখেন কিন্তু 30 efootball coin আছে, আর আপনার 10 efootball coin আছে। আপনার লাক যদি ভালো থাকে আপনি এইখান থেকে efootball কয়েনগুলো পাই যেতে পারেন। তো এইটাই ছিল আপনার মনে করেন আপনার সিলভার টোকেন। এইখানে কথা হইলো, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা জিনিস করছে। যারা সবচেয়ে বড় আকর্ষণীয় হলো ভাই দেখেন এটা ভাই রে ভাই, গোল্ড টোকেন প্রথমটা 50 কয়েন, পরেরটা 100 কয়েন, তারপরটা 300 কয়েন, তারপরটা 1000 কয়েন, তার লাস্টলি আছে আপনার 3000 কয়েন। তো এটা তো ভাই আমাদের মানে দেখেই খুশি হওয়া লাগবো, কারণ আমরা ভাই কখনো পাই না, আমাদের কপাল খুবই খারাপ। যারা মূলত লাক ভালো তারা আপনি হয়তোবা এইখান থেকে একটা রিওয়ার্ড হিসেবে 3000 efootball coin পাইয়া যাইতেও পারেন। আপনি এখানে টোটাল টোকেন পাবেন অথবা টিকিট পাবেন 4টা, 4টা ইউজকে যদি আপনি একবার 3000 পাওয়া যান, তাই ভাই ইউজ মানে 3000 না পাইলেও যদি 1000ও পাওয়া যান তাহলে হিসাব করেন ভাই মাথা নষ্ট। আর লাস্টলি এটা স্টেডিয়াম দেওয়া আছে, স্টেডিয়াম কাস্টমাইজেশন, ওই যে মেসির মতো আমরা পাইছিলাম ওই রকমই আর। কিন্তু সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার লাগছে ভাই ওই জিনিসটা, যে আপনার মনে করেন গোল্ডেন টোকেনে আপনি কত রিওয়ার্ড পাই যেতেছেন, ওইখান থেকে আপনি তো কয়েন কনফার্ম পাবেনই, কিন্তু যদি কারো লাক ভালো থাকে আপনি 1000 অথবা 3000 কয়েনও পাওয়া যেতে পারে। তো এইটা ভাই ওয়ান অফ the best একটা মানে ক্যাম্পেইন হইতে যাচ্ছে আমার মতে আর কি। মানে কয়েন যাদের লাক ভালো তাদের জন্য তো ভাই এটা মানে মানে সোনাই সোহাগা আর কি এই ক্যাম্পেইনটা বলা যেতে পারে। তো এইখানে আপনার তারা হয়তো কয়েন সেল অফারও দিচ্ছে, সমস্যা নাই, আপনি যারা কয়েন কিনতে পারেন তারাও কয়েন কিনে নিতে পারবেন। তো এখন কথা হইলো যে আপনি এইখানে যে টোকেন আছে টোটাল আপনার টোটাল 18, সাথে হলো 25, 29টার মতো টোকেন আছে টোটাল। তো এই সমস্ত টোকেন থেকে আপনারা এই সমস্ত রিওয়ার্ড পাই নিতে পারবেন। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোনো কিছু ট্রেনিং অথবা কোনো কিছু স্কিল কোনো প্লেয়ারে অ্যাড করতে চাইলে সেটা আমার মানে ফেসবুকে নক দিবেন, আমি ওইখানে মানে স্কিলটা কাস্টমাইজ করে পোস্ট করে দিব আমার ফেসবুক পেজে, আপনারা ওইখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন কার কোন প্লেয়ারের ট্রেনিং অথবা স্কিল দরকার, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।